কবরের অন্ধকারে হঠাৎ এক নুরানি কণ্ঠ গর্জে উঠল। ফেরেশতারাও থেমে গেল। শেষ মুহূর্তে এমন কি ঘটেছিল যা বদলে দিল এক মৃত মানুষের চিরকালের পরিণতি? একজন বয়স্ক লোক মারা গেলেন। জানাজা হলো, সবাই তাকে কবর দিয়ে চলে গেল। কবরের ভেতর ঘন অন্ধকার। হঠাৎ মুনকার ও নাকির এলো। তারা জিজ্ঞেস করল, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? বৃদ্ধ উত্তর দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু জিহ্বা কাঁপছিল, উত্তর দিতে পারছিলেন না। কিতাবুল আমল খোলা হলো, সেখানে লেখা অসফল। হঠাৎ জাহান্নামের দরজা খুলে গেল, আগুনের শিখা বেরিয়ে এলো। ফেরেশতারা তাকে নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই কবর আলোকিত হলো, এক নুরানি সত্তা গর্জিয়ে উঠল, থামো, এই জাহান্নামে যাবে না। ফেরেশতারা থেমে গেল। বৃদ্ধ কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, আপনি কে? নুরানি সত্তা মৃদু হেসে বলল, আমি সেই সূরা মুলক যা তুমি প্রতি রাতে পড়তে। আমি কবরের অন্ধকারকে আলোয় বানিয়ে দেই।